দেখো, আজকে আমরা বাংলা ব্যাকরণের সমাস নিয়ে কথা বলবো। কথিত আছে সমাস শিখতে নাকি ছ মাস লাগে, ব্যাপারটা একদমই ঠিক নয়। কারণ যদি ব্যাকরণের ক্লিয়ার কনসেপশন গড়ে ওঠে তাহলে সমাসটা খুব সহজেই হয়ে যায়। তো যাই হোক, আমরা এই সমাসের যে কনফিউশনের জায়গাগুলো থাকে, আমরা সেই কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব। সাধারণতভাবে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এক সমাসের সঙ্গে আর এক সমাস মিশে যাচ্ছে, মনে হচ্ছে এটাই ব্যাসবাক্য হবে। তো সেই নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা প্রথমে একদম আলোচনায় চলে যাই যে উদাহরণ দেখো, আমরা লিখেছি, প্রথমে লিখেছি কর্ণার্জুন, তারপরে লিখেছি রামকৃষ্ণ। দুটোই হয়েছে পূর্বপদ এবং উত্তরপদে বিশেষ্য রয়েছে। উপরে কর্ণার্জুন ভেঙেছি আমরা কর্ণ ও অর্জুন। এটা স্বাভাবিক কারণে দ্বন্দ্ব সমাস হয়েছে, মাঝখানে ও সংযোজক ব্যবহার করেছি। এর পরের অংশে দেখো এখানে কর্ণ বিশেষ্য, অর্জুন বিশেষ্য, এখানে রামকৃষ্ণ, রাম আর কৃষ্ণ, এটাও আমরা ভেঙেছি দেখো রাম ও কৃষ্ণ। কিন্তু রাম ও কৃষ্ণ বললে ব্যাপারটা ঠিক হয় না। কেন হয় না? এই সংযোজক ব্যবহার করে ভাঙা যাবে না কেন? এটা দ্বন্দ্ব সমাস হবে না কেন? তার কারণ এটাই যে কর্ণার্জুন, যখন আমি কর্ণ ও অর্জুন লিখছি এটা ঠিক। কেন এটা ঠিক? কারণ কর্ণার্জুন বলতে দুজন পৃথক ব্যক্তিকে বোঝাচ্ছে। দুটো পৃথক ব্যক্তি বা বস্তুকে যখন ইন্ডিকেট করবে তখন আমরা সেটাকে দ্বন্দ্ব সমাস হিসেবে গণ্য করতে পারি, উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। কিন্তু আমি যদি রামকৃষ্ণকে রাম ও কৃষ্ণ করি তাহলে ভুল হয়ে যাবে ব্যাপারটা। কেন? কারণ রামকৃষ্ণ একজন ব্যক্তি, কাজেই রাম ও কৃষ্ণ আলাদা করে দিলে ভুল হয়ে গেল। এখানে এটাই ঠিক হবে, তাহলে এটা ভুল হচ্ছে, এটাই হচ্ছে ঠিক হবে, যিনি রাম তিনি কৃষ্ণ, রামকৃষ্ণ। এটা কোন সমাস হবে তখন? তখন এটা কর্মধারয় সমাস হবে। এখানে আবার এইরকম করে ভাঙা যায়, ধরো রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি, একই ব্যক্তিকে বোঝাচ্ছে। আবার বস্তুর ক্ষেত্রেও সেম হয়, যেমন ধরো কাঁচা মিঠা, কাঁচা মিঠা হয়েছে ব্যাপারটা, আমরা যদি কাঁচা মিঠা লিখি, ধরো এখানে আমি লিখি কাঁচা মিঠা। তাহলে একটা বস্তুর এটা স্বাদের কথা বলতে গিয়ে আমরা হয়েছে বলছি, তার গুণের কথা বলতে গিয়ে কাঁচা মিঠা। তাহলে এখানে হয়েছে কাঁচা ও মিঠা বললে হবে না, দ্বন্দ্ব সমাস করলে হবে না, এটা করতে হবে কাঁচা কোনো ফল ধরো কাঁচা আছে, কাঁচা অথচ মিঠা, এই যে অথচ দিয়ে যোগ করলাম কাঁচা মিঠা, দুটোকে আলাদা করে দিলাম, অর্থাৎ একই বস্তুকে বোঝাচ্ছে। আবার কোনো কোনো পণ্ডিত মানুষের আচরণ মূর্খের মতো মাঝে মাঝে হয়ে যায়, সেখানেও হতে পারে পণ্ডিত মূর্খ যদি আমরা করি, পণ্ডিত মূর্খ, পণ্ডিত মূর্খ, তাহলে সেখানে আমরাও হয়েছে করব কি না, পণ্ডিত একই বস্তুকে বোঝাচ্ছে তো, এই জন্য পণ্ডিত অথচ মূর্খ। এইটা অনেক সময় আমাদের এইটা গুলিয়ে যায়। তাহলে দ্বন্দ্ব সমাসে কি হচ্ছে, দুটো পৃথক ব্যক্তি বা বস্তুকে, দুজন পৃথক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। আমাদের কর্মধারয় সমাসে কিন্তু একই ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। যদি এমন হয় তাহলে আমরা সেটা কর্মধারয় সমাস করে দেব। এরপরে নেক্সট আমরা দেখি আরও ক্ষেত্রে হয়, ধরো সংখ্যা দিয়ে কোনো কিছু থাকে, সংখ্যাবাচক বহুব্রীহি হয়, দ্বিগু সমাসের সমাহার দ্বিগু হয়, আবার মধ্যপদলোপী কর্মধারয়ওতে সংখ্যা থাকে। আমরা সেখানে কি করে সেই প্রত্যেকটা সমাসকে আলাদা করব, তার একটা রিদিম আমরা দেখি। ধরা যাক প্রথমে সংখ্যা বহুব্রীহি, বহুব্রীহি জিনিসটা তৃতীয় কোনো অর্থ প্রাধান্য পায়, পূর্বপদ এবং পরপদের কোনোটারই অর্থ প্রাধান্য পাচ্ছে না, তৃতীয় একটা পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। দ্বিগু সমাসে আমরা জানি সমাহার বোঝায়। আমরা একটা উদাহরণ দিই, ধরো হয়েছে এখানে আমি লিখি পঞ্চানন, পঞ্চানন যখন হয়েছে আমি লিখছি পঞ্চানন, পঞ্চানন যখন লিখছি তখন এই সামনে পঞ্চ আছে মানে সংখ্যা আছে। আবার দেখো হয়ে একটা উদাহরণ দিই ত্রিশূল, এখানে প্রথমে সংখ্যা আছে ত্রি মানে তিনটে। আবার দেখো আর একটা উদাহরণ রাখি কাছেই, অষ্টাদশ, প্রতিটা ক্ষেত্রেই সংখ্যা রয়েছে, পঞ্চানন, ত্রিশূল, অষ্টাদশ, অষ্টাদশে হয়েছে দুটোই সংখ্যা রয়েছে। তবু আমি এই সঙ্গে একই সঙ্গে আলোচনা করে নিই। সংখ্যাবাচক বহুব্রীহিতে দেখো পঞ্চানন, এটা আমরা ভাঙছি পঞ্চ আননের সমাহার করলে হবে না, পঞ্চ আনন যার, সেই পঞ্চানন। এখানে এখানে তৃতীয় একটা অর্থকে বোঝাচ্ছে। তাহলে এখানে পঞ্চানন মানে পাঁচটা আনন যার, অর্থাৎ এই পাঁচটা আননের সমাহার যে ব্যক্তির মধ্যে ঘটেছে আমরা তাকে বোঝাবো, শিবকে বোঝাবো। দশাননা কিভাবে? দশ আনন যার, অর্থাৎ দশটা আননের সমাহার যে ব্যক্তির মধ্যে ঘটেছে সেই ব্যক্তিকে আমি বোঝাচ্ছি। এটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। ত্রিশূল কিন্তু হয়েছে, ত্রিশূল যার এরকম করলে হবে না। তাহলে এটা কোনো তো আমার, আমরা কি করছি বলো তো, ত্রিশূল এটা সমাহার বোঝাচ্ছি, সমষ্টি। ত্রিশূল মানে হয়েছে ত্রি মানে হয়েছে তিন, তারপরে হয়েছে শূল, শূলের সমাহার, এটা হয়েছে আমরা বোঝাচ্ছি। তাহলে উপরে কি হচ্ছে, যেটাকে আমি সংখ্যাবাচক বহুব্রীহি বলছি, পঞ্চাননকে কেন বলছি না, এটা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তি বা বিষয়ের সমাহার যার মধ্যে ঘটেছে, এই সমাসবদ্ধ পত্রীর দ্বারা সেই ব্যক্তিকে আমরা ইন্ডিকেট করছি, শিবকে ইন্ডিকেট করছি। কিন্তু ত্রিশূল মানে এটা তাই হচ্ছে না, উত্তর পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, শূলের অর্থ প্রাধান্য পাচ্ছে। প্রথমে সংখ্যা থাকলেও কি হচ্ছে, এটা সমাহার বোঝাচ্ছে, ত্রিশূলের সমাহার সমষ্টি। কোনো ব্যক্তি বা বস্তুর সমাহার যার মধ্যে ঘটেছে সেরকম কিছু ইন্ডিকেট করছে না। আর এটাই প্রসঙ্গে লিখছিলাম, দুটো সংখ্যা আছে, অষ্টাদশ মানে আঠারো, তো তাহলে অষ্ট অধিক দশ, এখানে অধিক রয়েছে, মধ্যপদ হয়েছে লোপ পাচ্ছে বলে এখানে নেই আর, এই কারণের জন্য এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হবে। যাই হোক, আশা করি এই সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাহার দ্বিগুর পার্থক্য এখানেই রয়েছে। আমরা প্রথমে আলোচনা করলাম কর্মধারয় সমাসের সঙ্গে দ্বন্দ্ব সমাসের একটা কনফিউশনের জায়গাকে, তারপরে আলোচনা করলাম সংখ্যাবাচক বহুব্রীহির সঙ্গে সমাহার দ্বিগুর একটা পার্থক্য রয়েছে। এরপরে যদি আমরা উপমানে চলে যাই, উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের আর একটা, দুটোর মধ্যে হয়েছে গুলিয়ে যায়। আমরা তার আগে উপমেয় উপমান সম্পর্কে একটা কনসেপ্ট বা ধারণা নেওয়ার চেষ্টা করব। যেমন ধরা যাক একটা আমরা উদাহরণ দিই, ধরো রক্তের মতো লাল জবা, রক্তের মতো লাল জবা। এখানে রক্তটা আমাদের সরি রক্ত আর লাল, লাল জবা, জবা, এখানে দুটো বিজাতীয় বস্তু আছে, জবা এবং রক্ত, দুটোই বিশেষ্য। জবাটা কতখানি লাল সেটা বোঝাতে গিয়ে আমরা রক্তের সঙ্গে তুলনা করেছি। এই জবাটা কতখানি লাল সেটা বলতে গিয়ে আমরা রক্তের সঙ্গে তুলনা করেছি। তাহলে এখানে জবাটা হচ্ছে উপমেয়, প্রধান বা প্রকৃত। তাহলে সেটা কতখানি লাল বলতে গিয়ে কার সঙ্গে তুলনা করছি? রক্তের সঙ্গে। যার সঙ্গে তুলনা করব সেটা হবে উপমান। তাহলে যাকে তুলনা করব সেই প্রকৃত জিনিসটা হবে উপমেয়, যার সঙ্গে তুলনা করব সেটা হবে উপমান। এছাড়াও তাহলে মতো শব্দের দ্বারা তুলনা করছি, এটা হয়েছে তুলনাবাচক শব্দ। এছাড়াও আরেকটা আছে, যে কারণে আমরা উভয়ের মধ্যে তুলনা করছি, দুটো বিজাতীয় বস্তু জবা এবং রক্ত, দুটো কম্পেয়ার করছি যে কারণের জন্য, যে ধর্মের জন্য, সেই ধর্মটার কিন্তু মিল আছে। লাল, এখানে জবাও লাল, এখানে রক্তও লাল, তাই এটাকে হয়েছে সাধারণ ধর্ম আমরা বলবো। সাধারণ ধর্ম সব সময় কি হবে? সাধারণ ধর্ম সব সময় বিশেষণ হবে, ওটা তো গুণ একটা, ওটা বিশেষণ হবে। আর উপমেয় এবং উপমান সব সময় হবে কি? বিশেষ্য। এই কনসেপ্ট থেকে আমরা উপমান এবং উপমিত কর্মধারয়কে দেখে নিই। দুটো উদাহরণ দিয়ে আমরা ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ধরা যাক আমাদের একটা আঁখি পদ্ম আর একটা কাজল কালো। ধরো আঁখি পদ্ম, আঁখি পদ্ম একটা আছে সমাসবদ্ধ পদ, আর একটা কাজল কালো আছে, কাজল কালো। এখানে দেখি খুব সহজেই এটা ভাঙা যায় যে এখানে উপমিত আর উপমান কর্মধারয় কোনটা, আমরা সমাজের সমাসের কনসেপ্ট থেকে খুব সহজে ভেঙে নিতে পারি। দেখো আঁখি বিশেষ্য, পদ্ম বিশেষ্য, এটা চোখ বন্ধ করে ভাবা যায়। এটা আমাদের কি বলতো, দুটোই যেহেতু বিশেষ্য পদ, তাই এটা উপমিত কর্মধারয় হবে। কেন? উপমিত কর্মধারয়ের গুণ হচ্ছে উপমেয় এবং উপমান উভয়ই থাকবে। আর আরেকটা উদাহরণ হচ্ছে কাজল একটা শব্দ আর একটা কালো শব্দ। কালোটা হচ্ছে, কাজলটা কি বিশেষ্য, কালো বিশেষণ। তাহলে বিশেষ্য আর বিশেষণ যদি থাকে, আমরা চোখ বন্ধ করে ধরে নেবো ওটা উপমান হবে। আমরা ভাঙলেও বুঝতে পারবো। আঁখি পদ্ম, আঁখি পদ্ম মানে কি? আঁখিটা মানে চোখটা পদ্মের ন্যায় বা মতো, যাই হোক পদ্মের মতো, আমি ন্যায় লিখলেও হবে, পদ্মের মতো। তাহলে এখানে উপমেয় আছে এবং উপমান আছে। আঁখি, তাহলে এটা কি? আঁখি হচ্ছে উপমেয়। আঁখিটা কার মতো? পদ্মের মতো, এই জন্য পদ্মটা হচ্ছে উপমান।
তাহলে এখানে আমাদের উপমিত কর্মধারয় সমাসে উপমেয় এবং উপমান থাকবে। আমরা যদি উপমান কর্মধারয় ধরি, উপমান কর্মধারয় দেখো কাজল কালো, কোনো একটা বস্তু কেমন কালো সেটা বোঝাতে গিয়ে আমরা বলছি কাজল কালো, মানে কাজলের মতো কালো। খুব সহজে বোঝা যায় এগুলো, কাজলের মতো কালো। এখানে আমরা দেখি তাহলে হয়েছে কাজলের মতো কালো। তো আমাদের তুলনাবাচক শব্দ তো থাকতেই হবে ব্যাস বাক্যের মধ্যে। এখানে দেখো তাহলে কাজলের মতো কালো, কাজলের মতো, কার মতো? কাজলের মতো, তার মানে এটা হয়েছে উপমান আছে। কাজলের মতো কালোটা কি সেটা দেওয়া নেই, সেটা হয়েছে উপমেয়। আর কালো উপমানও কালো, উপমেয় কালো, এটা হয়েছে কি হবে? সাধারণ ধর্ম, সাধারণ ধর্ম। তাহলে যেখানে আমাদের উপমিত কর্মধারয়তে কি হবে? উপধা উপমিত কর্মধারয় উপমেয় এবং উপমান থাকবে। আর সাধারণ ধর্ম এবং উপমান থাকলে সবসময় উপমান কর্মধারয় থাকবে হবে। এগুলি সাধারণত সমাসের একটা কনফিউশনের জায়গা তৈরি হয়, সেই জায়গা সম্পর্কে আমরা একটা কনসেপ্ট নেওয়ার চেষ্টা করলাম।